মাগরিবের নামাজ আদায় করে কাহারোর সাথে কোনো ধরনের কথা না বলে আপনি এই দোয়াটি সাতবার পড়ে দেখুন কি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি নিয়মিত পাঠ করতেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তার কারণ সেই সমস্যা আমাদের সকলের মধ্যে রয়েছে। তো সেই সমস্যা দূর করার জন্য এই আমলটি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পাঠ করতেন। তো আপনি আমিও যদি এই দোয়াটি পাঠ করতে পারি তাহলে উপকৃত হতে পারবো। তো বিশ্বাসের সাথে ইয়াকিন রেখে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং সেই দোয়াটি কি আমি আপনাদেরকে একেবারে সহজেই বলে দিব। তো সম্মানিত আমার মা বোনেরা, আমরা মুসলিম ভাইয়েরা, এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মাগরিবের নামাজ আদায় করতে হবে। তো আমরা তো সব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবই, মাগরিবের নামাজ আদায় করে তারপরে কারোর সাথে কথা না বলে আমরা মাগরিবের নামাজ আদায় করার পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু তাসবিহ তাহলিল রয়েছে যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। যেমন একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করতেন। সহি শুদ্ধ করে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে একশতবার তাসবিহ পাঠ করতেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো নামাজের পরে সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহ তাহলিল পাঠ করতেন। তারপরে আরো অনেক আমল রয়েছে, তো আপনি সে সম্পর্কে যদি জানেন সেটা তো আপনি আদায় করবেন। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন সাতবার, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এভাবে এই দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে বুকে আপনি একটি ফু দেবেন। এর আগে আপনি সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করতে পারেন, তারপরে আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা অর্থাৎ মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটি পাঠ করলে কি হবে, আপনি যদি সকালে পাঠ করেন অর্থাৎ ফজরের নামাজের পরে, তাহলে সারাদিনে কোনো ধরনের বিপদ আপনাকে গ্রাস করতে পারবে না, কোনো ধরনের বিপদ আপনাকে ধরবে না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আপনার কাছে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। সব ধরনের বিপদ আপনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কাটিয়ে নেবেন যে কোনো মাধ্যমে। এই জন্য আপনি এই দোয়াটি আপনি পাঠ করেন, উপকৃত হতে পারবেন। তারপর মাগরিবের নামাজের পর যদি আপনি পাঠ করেন তাহলে মাগরিব থেকে ফজর পর্যন্ত সব ধরনের দায়িত্ব মহান রব্বুল আলামিন নিয়ে নেবেন, কোনো ধরনের বিপদ আপনার কাছে আসবে না, আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। তাই এই দামি গুরুত্বপূর্ণ আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে।